বাবার প্রাচীন মন্দির স্থাপিত হচ্ছে 1947 সাল। আর এখানে সবাই মানত করেছে, বেশ সুতো দিয়ে ঢিল টিল বেঁধেছে। শ্রী শ্রী বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটা। 10 টাকা, 3 চাকা হচ্ছে 20 টাকা, 4 চাকা 40 টাকা। আচ্ছা কি
60 টাকা করে পার হেড।
করো, বাবার প্রসাদ পার্সেল করে বাড়িতে নিয়ে যাবে, সেই ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। হাই হ্যালো, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যাচ্ছি লোকনাথ বাবার জন্মস্থান। কিছুদিনের পরেই হচ্ছে বাবার তিরোধান দিবস, সেই উপলক্ষেই কিন্তু আমি তোমাদেরকে আজকে জার্নিটা করে দেখাবো কচুয়া ধামে। আজকে শিয়ালদা থেকে আমি যাব কচুয়া ধামে। কচুয়া ধামে যেতে গেলে কোন স্টেশনে নামতে হবে, কিভাবে যাবে, সমস্ত ইনফরমেশান আমার ভিডিওতে থাকছে। পুজোর কি নিয়ম পরিবর্তন হলো, ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, টাইমিং কি রয়েছে, সমস্ত কিছু আমার এই ভিডিওতে থাকছে। তো চলো ভিডিওটা শুরু করছি এখান থেকে, স্কিপ করো না, পুরোটা দেখো। এবার স্টেশনের টিকিট কাটবো, হাসনাবাদ লোকাল কত নম্বরে দেয় এবং টিকিট মূল্য কত রয়েছে, সেই সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। তো চলো এবার টিকিটটা কাটি প্রথমে। খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি বাবার জন্মস্থান দর্শন করার জন্য। এখন রয়েছে একদম শিয়ালদা স্টেশনে। এখনও কিন্তু আমাদের ট্রেন দেয়নি। হাসনাবাদ লোকালে আমি যাব, আর আমাকে নামতে হবে কাঁকড়া মির্জানগর, কিন্তু এখনও ট্রেন দেয়নি আমাদের। এখন একটু ওয়েট করি। আজকে আমি যাচ্ছি কাঁকড়া মির্জানগর, অর্থাৎ কচুয়া ধামে যাব, বাবার জন্মস্থান দেখাবো। তার জন্য আমাদেরকে ধরতে হচ্ছে হাসনাবাদ লোকাল। হাসনাবাদ লোকাল দিয়ে দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন রয়েছে 6টা 12-তে। তো চলো এবার 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাই। এই যে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, আমাদের এখানেই ট্রেন দেবে হাসনাবাদ লোকাল। আর আজকে আমরা যাচ্ছি কাঁকড়া মির্জানগর। এখনও ট্রেন দেয়নি। শিয়ালদা থেকে কাঁকড়া মির্জানগর স্টেশনের ভাড়া পড়েছে পার পার্সন 15 টাকা। এই যে আজকের আমাদের স্টেশন কাঁকড়া মির্জানগরের ট্রেন হাসনাবাদ লোকাল দিয়ে দিয়েছে। সকাল সকাল পুরো ট্রেন একদম পুরো ফাঁকা। এই দেখো সকাল 6টা 12, এটা হচ্ছে হাসনাবাদ লোকাল, আর এটা হচ্ছে সেকেন্ড ট্রেন। একদম পুরো ফাঁকা, সকাল সকাল দেখো পুরো ফাঁকা কামরা। রাইট টাইমে একেবারে শিয়ালদা থেকে ট্রেন আমাদের ছেড়ে দিল। দমদম থেকে লাইন চেঞ্জ হচ্ছে। 11 কিমি যাত্রা শেষ করে আমরা এলাম দুর্গানগর। এবার এলাম বিরাটি। বারাসাত থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল, আর এরপরে 8টা স্টেশন, তারপরেই আমাদের যাত্রাপথ শেষ হবে 48 কিমি কাঁকড়া মির্জানগর।
এখন রয়েছে কাজীপাড়া, আর হাফ এন আওয়ারের মধ্যে আমাদের আজকের ডেস্টিনেশন কাকড়া মির্জানগর আমরা চলে যাব। বহিরা কালীবাড়ির এই হচ্ছে স্টেশন, আর এরপর থেকে প্রাকৃতিক দৃশ্য কিন্তু অপরূপ হয়ে যাবে। কি সুন্দর দেখো, সবাই কিন্তু এখানে চাষবাস করছে, ভীষণ সুন্দর এই জার্নিটা হবে এবার। এরপরে আসছে হাড়ুয়া রোড, আর হাড়ুয়া রোডের পরেই হচ্ছে কাঁকড়া মির্জানগর। আর এবার যদি তোমাদেরকে জানলা থেকে দেখাই, ভীষণ সুন্দর।
আমি ওইসব বুঝিনি, আমাকে সময় পাবো না ভাই। সকালবেলা তুমি আমার বলো ঘুমতে যাবে না। ভাই কালকে তুই করে পয়সা দেয়নি ফেলবে, তার 20 টাকা লিখেছি, আবার মিথ্যে কথা বলছি কেন? হ্যাঁ, তুই তো বলিস কালকে দেখালে আর 10 টাকা দেবো, দেখা হয়েছে তোর সাথে আমার? এ দেখা না, এখন মারলে বিক্রি করবো দেখো, কত কুড়িটা টাকা দিয়ে শোনা হয়। 10 টাকা আমার দিবি, সোনার টিকিট হয়ে যাবে।
48 কিমি যাত্রাপথ শেষ করে আমি চলে এলাম কাঁকড়া মির্জানগর। আমি উঠেছিলাম একদম ট্রেনের সামনের দিকে, আমাকে যেতে হবে ট্রেনের পিছনের দিকে। দেখো এই হচ্ছে হাসনাবাদ লোকাল চলে এসেছে, আর আমাকে যেতে হবে একদম পুরো পিছনের দিকে, স্টেশনের একদম পিছন দিকে, অর্থাৎ এদিক হচ্ছে শিয়ালদার দিক। আর এবার একদম দেখবো টোটো কি আছে এখানে। এখানে একটা দেখতে পাচ্ছি ভ্যান রয়েছে, গিয়ে তোমাদেরকে জানাচ্ছি কত নিচ্ছে ভাড়া কচুয়াধাম স্টেশন থেকে। মোটামুটি আমি অনেকটা এগিয়ে এলাম। এখানে এই অটো টোটোগুলো কিন্তু যাবে না বলছে, তো আমাকে আরও একটু সামনের দিকে যেতে হবে। দেখি সামনের দিকে যাই, মোড়ে একদম। ওই যে মোড়টা তোমাদেরকে দেখাচ্ছিলাম সেই মোড়ে এসে টোটো পেয়ে গেলাম। ভাড়া নেবে আমার 10 টাকা। আর দেখো একদম পুরো মন্দিরের সামনেই আমাকে নামিয়ে ফেলে। চলে এলাম পূর্ণস্থান বাবা লোকনাথের জন্মস্থান কচুয়া ধামে। টোটো করে আমি চলে এলাম, ভাড়া নিল 10 টাকা, আর সময় লাগলো মোটামুটি ওই 7 মিনিট মতো। একদম পুরো মেন গেটের সামনেই কিন্তু আমাকে নামিয়ে দিয়েছে। এখানে একটা দেখো বসার জায়গা রয়েছে, আর এই হচ্ছে মূল গেট। তো চলো এবার ভিতর দিকে প্রবেশ করি। এখান থেকে কিন্তু অনেকটা হেঁটে যেতে হবে মূল মন্দিরে যাওয়ার জন্য। আর এই সাইডে একটা এরকম পুকুর রয়েছে, বেশ সুন্দর করে রেলিং দেওয়া রয়েছে। অলমোস্ট বাবার ধামে চলে এসেছি। এই দেখো মূল মন্দির দেখা যাচ্ছে, এই হচ্ছে মূল মন্দির, প্রবেশ পথ একদম এটা দেখা রয়েছে। আর এখান থেকে বেশ প্রসাদ প্রসাদ তোমরা কিনতে পারবে, দোকান রয়েছে এরকম।
এই হচ্ছে বাবার মন্দির। আর একদম পুরো এখন কিন্তু মন্দির খোলেনি, মন্দির খোলার টাইম হচ্ছে সকাল 8টা। আমি একটু আগে আগেই চলে এসেছি, এবার একটু ভিতর দিকে প্রবেশ করব, করে তোমাদেরকে দেখাবো মন্দিরটা কত সুন্দর। দেখো ভীষণ সুন্দর, একদম পরম শান্তি রয়েছে এখানে। আর মন্দিরের টাইমিং রয়েছে সকাল 8টা থেকে দুপুর 12টা এবং বিকেল 3টে থেকে রাত্রির 8টা পর্যন্ত। দেখো এই মন্দির খুলবে, ভীষণ সুন্দর। এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দির থেকে একদম সামনের দিকে এগিয়ে এসেই এখানে একটা মন্দির রয়েছে, দেখাবো তোমাদেরকে। আর এই জায়গাটা হচ্ছে পার্কিং এরিয়া। আর এখানে দেখো যে পার্কিং এরিয়ার টিকিট কাউন্টারটা দেখো, এখানে রয়েছে বাইক রয়েছে 10 টাকা, 3 চাকা হচ্ছে 20 টাকা, 4 চাকা 40 টাকা, আর বড় 4 চাকা 50 টাকা, 6 চাকা রয়েছে 100 টাকা। এরকম করে কিন্তু দামগুলো রয়েছে। এখান থেকে তোমরা পার্কিংয়ের জন্য টিকিট কাটতে পারবে। এই হচ্ছে পার্কিং এরিয়াটা। দেখো পার্কিং এরিয়া ছাড়া যদি অন্য জায়গায় পার্ক করতে যাও তাহলে কিন্তু এখানে প্রতিটা জায়গায় লেখা রয়েছে 500 টাকা করে জরিমানা দিতে হবে। দেখো এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছি গাড়ি টাড়ি রাখা রয়েছে। পার্কিং এরিয়ার পাশেই রয়েছে বাবার প্রাচীন মন্দির, স্থাপিত হচ্ছে 1947 সালে। দেখো এই হচ্ছে মন্দির, একটু প্রবেশ করে তোমাদেরকে দেখাবো। কচুয়া ধামের এটা হচ্ছে পুরানো মন্দির, আর বাবা এখানে স্বয়ং রয়েছেন। মন্দির চত্বরটা ভীষণ বড়, একদম রয়েছে পিছন দিকে। আর এখানে বেশ কিন্তু দোকান টোকান বসে, এখন বন্ধ রয়েছে। এই দেখো পার্কিং এরিয়ার একদম পাশে এই দোকানগুলো বসার, ওইদিকে রয়েছে বাথরুম। আর এরকম তোমরা সকালে যদি আসো তাহলে এখান থেকে ব্রেকফাস্টটা তোমরা করতে পারবে। দেখো চায়ের দোকান টোকান রয়েছে, আর এদিকে রয়েছে দেখাই, এখানে একটা পুকুর রয়েছে, তো গিয়ে দেখাই তোমাদেরকে। এখানে সবাই স্নান টান করে তারপরে কিন্তু বাবার মাথায় জল ঢালে। এই হচ্ছে সেই পুকুরটা, যে পুকুরে সবাই স্নান করে তারপরে কিন্তু বাবার মাথায় জলটা ঢালবে। এখন রয়েছি একটা বেলগাছের তলায়, বাবার মন্দিরের একদম পাশে। আর এখানে সবাই মানত করেছে, বেশ সুতো দিয়ে ঢিল টিল বেঁধেছে, দেখাই তোমাদেরকে। দেখো এই ঢিল টিল দিয়ে সবাই বেঁধেছে। এখানে রয়েছে বেলগাছ, একদম পুরো এই পুকুরের কিন্তু পাশেই রয়েছে। এই হচ্ছে বাবার মন্দিরের মূল মন্দিরটা, আর মূল মন্দিরের পাশেই হচ্ছে এই পুকুর। আর পুকুরে সবাই কিন্তু স্নান টান করবে। একটু তোমাদেরকে দেখিয়ে দিই, নিচে এরকম সিঁড়ি রয়েছে, বেশ ফুল টুল কিন্তু ভাসছে। আর এই জায়গাটা রয়েছে দেখো মহিলাদের জামা কাপড় ছাড়বার জায়গা এদিকে রয়েছে।
এটা হচ্ছে দুধ পুকুর। এই হচ্ছে বাবার মূল মন্দির। মন্দিরে দেখো একদম চূড়াতে রয়েছে তিনটে দেখো ত্রিশূল রয়েছে। আর এখানে একটা রয়েছে শিব মন্দির, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এখানেও একটা বাবার মন্দির রয়েছে। সবকটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি যাব এই শিব মন্দিরে, শিব মন্দিরের পরে আমি তোমাদেরকে বাবার এই মন্দিরটা দেখাবো। তো চলো এবার। এই হচ্ছে ভোগ প্রসাদের ঘর। আর এই দিক দিয়ে চলে এলাম, এই হচ্ছে লোকনাথ বাবার মন্দির, আর এখানে হচ্ছে শিব মন্দির। এবার তোমাদেরকে এই শিব মন্দিরটা দেখায়, ভীষণ সুন্দর। এই দেখো কি সুন্দর চূড়া রয়েছে। আর এইটা হচ্ছে সাদা রঙের, বেশ সুন্দর, মানে পদ্মের রূপটা এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর নিচের দিকে এরকম রয়েছে, সবাই এখানেও মানত টানত করেছে। আর এখানে রয়েছে ধূপ কাঠি মোমবাতি, নির্দিষ্ট জায়গায় জ্বালাবে লেখা রয়েছে। আর বাবা হচ্ছে এই দেখো। কি করছো? এত ইনফরমেশান দিচ্ছি, এত কিছু জানাচ্ছি তোমাদেরকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না? চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, এরকম ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসতেই থাকে। শিব মন্দির তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার যাবো বাবার কাছে। এরকম কিন্তু একটা শেড রয়েছে, তার নিচে দিয়ে যেতে হচ্ছে। পুরোটাই কিন্তু ভীষণ সুন্দর। এই দুটো মন্দির একদম পুরো একই রাস্তা দিয়ে যেতে হচ্ছে। এটাই হচ্ছে বাবার মাথায় জল ঢালার মন্দির। আর এখানে লেখা রয়েছে দেখো, ডাবের জল ব্যবহার করবেন না। এই হচ্ছে বাবা। এখানে একটা আম গাছ রয়েছে, আর দিদিরা এখানে কিন্তু ফুলের মালা বিক্রি করছে। এদিকেও দেখো পরপর করে দোকান রয়েছে, এখান থেকে প্রসাদও তোমরা কিনতে পারবে। দিদির দোকানে একটু জিজ্ঞাসা করবো, দিদি মালার কেমন দাম আছে?
না,
হ্যাঁ, এই মালাগুলোর কেমন দাম আছে?
40 টাকা, ওইদিকে আছে 40 টাকা, সব একই দাম।
আচ্ছা, এই মালাগুলোর দাম হচ্ছে 40 টাকা। আর এখান থেকে কিন্তু প্রসাদও কিনতে পারবে।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, কত করে দাম আছে মোটামুটি শুরু হচ্ছে?
প্রসাদ 51 টাকা আছে, 101 টাকা আছে, 151 আছে, যে যেমন নেবে।
যে যেমন নেবে আপনারা দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা
31ও আছে, যার যেমন ইচ্ছা।
আচ্ছা। আর এই পদ্ম ফুলগুলোর কেমন দাম আছে দিদি?
10 টাকা।
10 টাকা। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি জিপেরও ব্যবস্থা রয়েছে। এই এখানে ভোগ প্রসাদের দাম কত রয়েছে, কুপন মূল্য?
60 টাকা, 60 টাকা করে পার হেড মাথা পিস।
আচ্ছা, কি
এবার কুপনের দাম হচ্ছে তোমার পোলোয়া দেয়, ওই খাওয়ার পোলোয়া, তারপরে আলুর দম, পায়েস, এক চামচ খিচুড়ি।
এটাই দেয়, তাই তো?
পেট ভরেই খেতে দেয়,
আচ্ছা, আর দিদি বলছেন সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত আচ্ছা, কুপনটা দেওয়া হয়।
কুপন দেয়। তারপর যারা দেরি হয়ে যায় আসতে 1টা পর্যন্ত, সেটা সবার খাওয়া বাঁচলে তারপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। দিদির কাছ থেকে শুনে নিলাম এখানে ভোগ প্রসাদের কুপন মূল্য হচ্ছে 60 টাকা, আর সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত কুপন কিন্তু দেওয়া হয়। আর একদম রয়েছে প্রসাদ কক্ষের সামনে। এই দেখো, এই হচ্ছে প্রসাদ কক্ষটা। আর একটু তোমাদেরকে কুপনের যে পর্যায়গুলো রয়েছে সেগুলো দেখাবো। দেখো বিভিন্ন ধরনের কিন্তু কুপন রয়েছে। প্রথম পর্যায়ে বসবে সকাল 12:30 থেকে লাল কুপন, দ্বিতীয় পর্যায় হচ্ছে 1:10 থেকে হলুদ কুপন, আর 1:50 থেকে রয়েছে বাদামি কুপন, চতুর্থ পর্যায় 2:30 থেকে নীল কুপন, আর শেষ পর্যায় হচ্ছে সাদা কুপন। এরকম করে কিন্তু কুপনগুলো মানে ভাগ হচ্ছে নির্দিষ্ট সময়ে। আর ভোগ প্রসাদ কুপনে মানে ভোগ প্রসাদ খাওয়ার জায়গাটা হচ্ছে এটা, দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে কিন্তু মাটিতে বসেই তোমাদের ভোগ প্রসাদ গ্রহণ করতে হবে। এখানে একটা ব্যানার রয়েছে, শ্রী শ্রী লোকনাথ বাবা ব্রহ্মচারী বাবা জন্মস্থান দর্শন করুন, শ্রী শ্রী গুরু ভগবান গাঙ্গুলির জন্মস্থান দর্শন, বাবা বাল্যসখা বেণীমাধবের জন্মস্থান দর্শন করুন। এই কিন্তু তিনটে স্থান রয়েছে, তোমরা কচুয়াতে এলে এই তিনটে স্থান দেখতে পারবে। এই হচ্ছে প্রসাদ কক্ষ। প্রসাদ কক্ষ থেকে বেরিয়েই দেখো এইদিকে অ্যারো দিয়ে রয়েছে পানীয় জলের ব্যবস্থা, এইদিকে রয়েছে পানীয় জল, দেখো পানীয় জলের ব্যবস্থা রয়েছে, একদম পুরো ঠান্ডা পানীয় জল রয়েছে। আর একবার তোমাদেরকে প্রসাদ কক্ষটা দেখিয়ে দিই। দেখো এই হচ্ছে প্রসাদ কক্ষ। তোমরা যদি কেউ মনে করো বাবার প্রসাদ পার্সেল করে বাড়িতে নিয়ে যাবে, সেই ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। এই হচ্ছে শিব মন্দির, আর শিব মন্দিরের পাশ দিয়েও কিন্তু বাবার মূল মন্দিরে যাওয়ার রাস্তা রয়েছে। বাবার মন্দিরের সামনে এখানেও বেশ অনেক দোকান রয়েছে, ফুল, মালা, প্রসাদ, তোমরা সমস্ত কিছু কিনতে পারবে। এখানে যে মালাগুলো না ভীষণ সুন্দর, বেশ বড় বড় রয়েছে। কাকা এই মালাগুলো কেমন দাম আছে?
হ্যাঁ, ওইটা 100, 150, 50 যেরকম পড়ে।
আচ্ছা, বড় ছোট অনুযায়ী দাম রয়েছে, 100, 150, 50 এরকম দাম রয়েছে। আর এখান থেকে প্রসাদও কিনতে পারবে। আর প্রসাদের কেমন দাম আছে, মানে কেমন কিনতে পারবে?
ও তোমার খুশি, 51 টাকা নিলে 5 রকম প্রসাদ প্রসাদ মিলিয়ে দেওয়া যায়।
আচ্ছা
তুমি যদি বলো 31 টাকা দিতে, দেওয়া যাবে, ওর কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা, যে যেমন চাইবে দিয়ে দেবেন, তাই তো?
তোমাদের খুশি মতন তোমার দিয়ে।
আচ্ছা, একদম এই কাকার দোকান হচ্ছে একদম মূল মন্দিরের সামনে। এই হচ্ছে বাবার মন্দিরের মূল গেটটা, আর মূল গেটের একদম এই সাইডে দেখো বেণীমাধব তোরণ লোকনাথ মিশন। এখানে কিন্তু বাবার বাল্য বন্ধু বেণীমাধব শীলের বাড়ি রয়েছে। সোজা একটু এগিয়ে যেতে হবে, তারপরেই কিন্তু পাবো। এই 2 মিনিট মতো হাঁটতে লাগবে।
আর সামনেই রয়েছে কচুয়া মিলনী সংঘের পুজো মণ্ডপ, সামনে রয়েছে, এই দেখো এটা কচুয়া মিলনী সংঘের পুজো মণ্ডপ। আর বেণীমাধবের বাড়ির দিকে, এটা বেণীমাধব শীলের বাড়ির এদিক দিয়ে যেতে হবে। সামনে একটা পুকুর রয়েছে, আর এই হচ্ছে বেণীমাধব শীলের বাড়ি। এখানে একটা আম গাছ রয়েছে। এই হচ্ছে শ্রী শ্রী বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটা। একদম পুরো সামনের দিকটা এরকম বাঁশ বাঁশ করে কেটে কেটে দেওয়া রয়েছে, আর এখানে একটা সিঁড়ি রয়েছে। আর সামনে দেখো এখানে একটা বেশ মন্দির মতো রয়েছে, রেলিং দিয়ে ঘেরা রয়েছে। আর এই হচ্ছে বেণীমাধবের বাড়ি। পিছন দিকটা একটু দেখাই তোমাদেরকে। দেখো এদিকটা কিন্তু মাটি, আর ওপরে রয়েছে অ্যাসবেস্টার, এরকম করে পর্দাও রয়েছে ভিতরে। একটু কাছ থেকে দেখাই। পূর্ণস্থান বাবা লোকনাথের জন্মস্থান কচুয়া ধামের ভিডিওটা এখানেই শেষ করছি। বাবার তিরোধান দিবস উপলক্ষে এখানে আসা, আমার তিরোধান দিবস উপলক্ষে আসা বলতে তিরোধান দিবসের আগে কী কী নিয়ম পরিবর্তন হলো সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।